ভারতীয় রেলে কর্মখালি, ফের গ্রুপ ডি পদে নিয়োগের জন্য জারি হলো বিজ্ঞপ্তি। স্পোর্টস কোটায় মিলবে এই চাকরি। নর্দার্ন বা উত্তর রেলের নির্বাচিত প্রার্থীদের দেওয়া হবে পোস্টিং। আবেদনের শেষ তারিখ থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, আজকের এই প্রতিবেদনে রইল নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় খুঁটিনাটি। রেলের তরফে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী চলতি বছরে পূরণ করা হবে মোট 38টি শূন্যপদ। কোন কোন খেলার বিভাগ থেকে আবেদন করা যাবে তা নির্দেশিকায় স্পষ্ট করা হয়েছে। তালিকায় রয়েছে পুরুষ ফুটবলার, পুরুষ ভারোত্তোলক, মহিলা অ্যাথলিট, পুরুষ অ্যাথলিট, পুরুষ বক্সার, মহিলা বক্সার, পুরুষ সাঁতারু, পুরুষ টেবিল টেনিস খেলোয়াড়, পুরুষ হকি খেলোয়াড়, পুরুষ ব্যাডমিন্টন প্লেয়ার, মহিলা পুরুষ কাবাডি খেলোয়াড়, মহিলা পুরুষ কুস্তিগীর এবং পুরুষ দাবাড়ু। সংশ্লিষ্ট পোস্টে স্পোর্টস কোটায় আবেদনকারীর থাকতে হবে খেলোয়াড়ের শংসাপত্র। হকি, বাস্কেটবল এবং কুস্তির ক্ষেত্রে পদকপ্রাপ্তরা আবেদন করতে পারবেন। পাশাপাশি মাধ্যমিক বা যে কোনো স্বীকৃত বোর্ডের দশম পাশের মার্কশিট থাকতে হবে সাথে। কম্পিউটারের বেসিক ট্রেনিং থাকাও আবশ্যক। রেলের গ্রুপ ডিতে আবেদনের ন্যূনতম বয়স হতে হবে 18 বছর। এতে 25 বছর পর্যন্ত করা যাবে আবেদন। সরকারি নিয়ম মেনে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিভুক্তরা বয়সের ক্ষেত্রে ছাড় পাবেন। 2024-এর 1 জুলাইয়ের হিসেবে আবেদনকারীর বয়স গণ্য করবে নিয়োগকারী সংস্থা। এই পদে অনলাইনে আবেদনের জন্য প্রথমে ইচ্ছুক প্রার্থীদের www.rrcnr.org এ করতে হবে লগ ইন। সেখানে মিলবে আবেদনের লিঙ্ক। তাতে ক্লিক করলে খুলবে আবেদনপত্র, যা প্রার্থীদের মন দিয়ে পূরণ করতে হবে। পাশাপাশি বিজ্ঞপ্তিতে উল্লিখিত যাবতীয় নথির স্ক্যান কপি করতে হবে আপলোড। দিতে হবে পাসপোর্ট সাইজের ছবিও। সবশেষে সাবমিট অপশনে ক্লিক করলে জমা হয়ে যাবে আবেদনপত্র। আবেদনকারীর ক্যাটাগরি অনুযায়ী ফি এর ক্ষেত্রে রয়েছে তারতম্য। অসংরক্ষিত প্রার্থীদের দিতে হবে 500 টাকা। অন্যদিকে মাত্র 250 টাকা দিতে হবে তপশিলি জাতি, তপশিলি উপজাতি অর্থাৎ এসসি, এসটি এবং মহিলা, আর্থিকভাবে দুর্বল এবং বিশেষভাবে সক্ষম প্রার্থীদের। 16ই মে পর্যন্ত সংশ্লিষ্ট পোস্টে আবেদন করতে পারবেন ইচ্ছুক প্রার্থীরা। শারীরিক দক্ষতা এবং অন্যান্য যোগ্যতার নিরিখে নিয়োগপত্র দেবে ভারতীয় রেল। ভারতীয় রেলে কর্মখালি, ফের গ্রুপ ডি পদে নিয়োগের জন্য জারি হলো বিজ্ঞপ্তি। স্পোর্টস কোটায় মিলবে এই চাকরি। নর্দার্ন বা উত্তর রেলের নির্বাচিত প্রার্থীদের দেওয়া হবে পোস্টিং। আবেদনের শেষ তারিখ থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, আজকের এই প্রতিবেদনে রইল নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় খুঁটিনাটি। রেলের তরফে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী চলতি বছরে পূরণ করা হবে মোট 38টি শূন্যপদ। কোন কোন খেলার বিভাগ থেকে আবেদন করা যাবে তা নির্দেশিকায় স্পষ্ট করা হয়েছে। তালিকায় রয়েছে পুরুষ ফুটবলার, পুরুষ ভারোত্তোলক, মহিলা অ্যাথলিট, পুরুষ অ্যাথলিট, পুরুষ বক্সার, মহিলা বক্সার, পুরুষ সাঁতারু, পুরুষ টেবিল টেনিস খেলোয়াড়, পুরুষ হকি খেলোয়াড়, পুরুষ ব্যাডমিন্টন প্লেয়ার, মহিলা পুরুষ কাবাডি খেলোয়াড়, মহিলা পুরুষ কুস্তিগীর এবং পুরুষ দাবাড়ু। সংশ্লিষ্ট পোস্টে স্পোর্টস কোটায় আবেদনকারীর থাকতে হবে খেলোয়াড়ের শংসাপত্র।